এমন একটা কাণ্ড করে দিল, মুসলমানরা বিপদে, উদ্বাস্তুরা বিপদে, এপারের লোকেরা বিপদে। তাহলে শত্রু শত্রু আমার মিত্র, সবাই হাতে হাত মিলিয়ে ফেলবে। যেই সবাই হাতে হাত মিলিয়ে টাট করবে আর সব সালা পালাবে। ওই নরেন্দ্র মোদী ফোদি, অমিত শাহ, শুভেন্দু অধিকারী, অসীম সরকার ফরকার যা আছে সব দেখবে বাংলা থেকে পালাবে। পাড়ায় পাড়ায় শুরু হচ্ছে চিহ্নিত করা। বাঙালি জাতি যারা স্বাধীনতা নিয়ে এলো, ভারতবর্ষের মূল মানুষ, আজকে তুমি সেই নাগরিকদের নোম্যান্স ল্যান্ডে ফেলে আসছো, তোমার পাপ হবে না? তোমার বাপও তোমাকে ছাড়তে পারবে না। কোনো নরেন্দ্র মোদী অমিত শাহের বাপ এই শুভেন্দু অধিকারীদের ছাড়াতে বাঁচাতে পারবে না। ফলে বাঙালি জাগছে, বাঙালি একত্রিত হচ্ছে। এবার খালি একদিন একটা ডেট দেবে, দিয়ে ওই ধর্মতলার মোড়ে বলবে সব বাঙালি চলে এসো, চলে আসবে, একটা বাতকর্ম করবে একসঙ্গে, বাতকর্ম, সব পালাবে, সব ভ্যানিশ, বুঝে গেল? ফলে এই যা যা করছে আলটিমেটলি এরা মৃত্যুবান ডেকে নিয়ে আসছে, নিজের বাঁশ নিজেই নিচ্ছে বিজেপি। আর কিছু লোক খুন খারাপি হবে, মরবে ধরবে, এরা সব বিজেপির লোকগুলো পাবলিক পিটিয়ে মেরে দেবে। আজকে চল্লিশ পঞ্চাশ সত্তর বছর ধরে ভারতবর্ষে থেকে ভারতবর্ষকে উন্নয়ন করলো, লেবার খেটে ড্রেন পরিষ্কার করে, রাস্তা পরিষ্কার করে, বাড়ি ঘর জমি জায়গা ব্রিজ ফ্রিজ করে যেই উন্নতি হয়ে গেল, তখন বলছে তোরা ঘুষপেটিয়া, তোরা উইপোকা, তোদেরকে মেরে তাড়াবো। মানুষ মেনে নেবে না, বাঙালি মেনে নেবে না। সে বাঙালি মুসলমান হতে পারে, সে বাঙালি এপারের হতে পারে, বাঙালি হচ্ছে মানবিক জাতি। বাঙালি রেগে যেতে পারে, কিন্তু বাঙালি লোকের জন্য প্রাণ দেয়, দেশের জন্য প্রাণ দেয়। বাঙালি হলো ভ্রাতৃত্বের জায়গা, সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা। বাঙালির তুলনা বাঙালি।
দেখা গেল যে বিহারে দেখলাম, আসামে দেখলাম যে তাদের নাম বাদ গেছে। এবার বাংলায় যদি নাম বাদ যায় তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে? বাঙালি বাঙালিকে কি এবার ডিটেনশন ক্যাম্পে পাঠাবে সরকার, কি বলবে?
একটা জিনিস বোঝো, ডিটেনশন ক্যাম্প তো এখন বিভিন্ন জায়গায় হয়ে গেছে, শুরু হয়ে গেছে। চৌঠা এপ্রিল একটা আইন হয়েছে, আইনটার নাম হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। তাতে বলছে উনিশশো বাহান্ন সালে যেদিন পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্স অ্যাক্ট চালু হয়, সেই দিনের পর যারা পাসপোর্ট ভিসা নিয়ে আসেনি অথবা পাসপোর্ট ভিসা নিয়ে ফিরে যায়নি, তাদের দশ লাখ টাকা পর্যন্ত ফাইন, সাত বছর পর্যন্ত জেল, তারপর তাদেরকে পুশব্যাক করা, এই আইনটা হয়ে গেছে। এখন এই আইনের ভিত্তিতে একটা Government of India Ministry of Home একটা অর্ডার দিয়েছিল, তিরিশ দিনের মধ্যে চিহ্নিত করো, শাস্তি দাও, মেরে তাড়িয়ে দাও, ডিপোর্টেশন করো, সেইটা এখন চলছে। এখন বাংলায় যখন শুরু হবে, বাংলার পুলিশ বেশিরভাগ তো ওই রকম, বাংলার বিডিও এসডিও বেশিরভাগ তো ওই রকম, বাংলার কাকে আবার দেবে? বেশিরভাগ মানুষই এইরকম। রাতারাতি তোমরা দেশটাকে ভাগ ভাগ করার নাম করে বাংলাটাকে ভাগ করে বলে দিল তুই বিদেশি, তুই আমার শত্রু। এসব হাস্যকর, হাস্যকর। সেটা যদি প্রথম থেকে করতো, সংবিধান প্রকাশ হলো এদিকে ঢুকতে দেবো না, ওরা কষ্ট করে ওদিকে থাকলো, এরা কষ্ট করে এদিকে থাকলো, তাহলে হতো। আজকে সম্ভব নয়। আজকে একটা বড় অঘটন ঘটাতে চাইছে, কারণ এই SIR নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের দোষ নেই, মমতা ব্যানার্জি রেখে গেলেও কি করা যাবে, ও তো আইনের কথাই বলছে। এতে প্রায় সাড়ে চার পাঁচ কোটি মানুষ শেষ হবে। তার কারণে যে কাগজগুলো দেখাবে সে কাগজগুলোই তো ভুয়ো বলবে, তাই তো? ফলে বাংলায় এসব চলবে না, অন্য জায়গায় করুক। আমরা ছোট মানুষ, ছোট নিয়ে ভাববো, আমি বাঙালি কটাকে নিয়ে ভাববো। বাঙালির কোনো ওইসব ভ্যানতারা এখানে চলবে না। পাড়ায় পাড়ায় অলিতে গলিতে যারা এখনো বিজেপি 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 করছে, তারা যদি জানতে পারে বিষয়টাকে, তারাই তো মধু নিয়ে নিয়ে তারা করবে, তাই তো? আর যারা জানে না তারা বোকা, যখন জানবে তখন দেখবে শেষ হয়ে গেছে। মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ মনে করছে আমি বেঁচে গেলাম, আরে ভাই আমার খুড়তো তো ভাই, আমার বোনের বিয়ে দিয়েছি যে জামাই, মানে লতায় পাতায় তো জড়িয়ে গেছে। ফলে ওই গিঁট ছাড়ানোর কোনো ক্ষমতা নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশ একটি রাষ্ট্র, বাংলা একটা যুক্তরাষ্ট্র, একটা রাষ্ট্রের একটা পার্ট। তো বাঙালির উপর এত অত্যাচার করবে, বাঙালি বলবে থাকবো না যা তোদের সঙ্গে, আমরা বাঙালিরা এক হয়ে যাবো। ফলে অনেক রাস্তা খোলা আছে, ঠিক আছে, কিন্তু কখনোই নাগরিকত্ব নিয়ে আন্দোলন করেনি। ফলে মানুষগুলো মনে করছে আমরা তো নাগরিক, সত্যিই তো নাগরিক। এবার বিজেপি হলো আইনের প্যাঁচে ফেলেছে। কেন? বিজেপি হিন্দুত্ববাদীর দল। হিন্দুত্ববাদীদের মূল এজেন্ডা হচ্ছে ভারতবর্ষকে আমরা হিন্দু রাষ্ট্র করব। হিন্দু রাষ্ট্র মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য পরিচালিত রাষ্ট্র, যেটা সাভারকার বলছেন, যেটা গোলওয়ালকার বলছেন, যেটা আরএসএস এর নীতিগত সিদ্ধান্ত। কিভাবে করবে? তাহলে আইনের প্যাঁচে ফেলতে হবে। আইনের প্যাঁচটা কি? সংবিধান, মারাত্মক কথা হচ্ছে দেখুন, দুটো জিনিস। একটা হচ্ছে নির্বাচন কমিশন বলছে আমরা সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী করব।
মানুষ জানে না তিনশো ছাব্বিশ নম্বর ধারা মানে কি। তিনশো ছাব্বিশ নম্বর ধারা হচ্ছে নাগরিকদের যখন আঠেরো বছর বয়স হবে তখন আমরা সে ভোটাধিকার পাবে। ভালো করে বুঝুন, নাগরিকদের যখন আঠেরো বছর, নাগরিক কাহারা? সংবিধানের পাঁচ নম্বর ছ নম্বর আর্টিকেল, পাঁচ নম্বর আর্টিকেল আমার সাবজেক্ট যারা, যাদের নিয়ে কথা হচ্ছে মানে বাংলাদেশ থেকে আসা, মানে সুজন চক্রবর্তী, দীপ্সিতা, অধীর চৌধুরী, মিঠুন চক্রবর্তী, অসীম সরকার, নচিকেতা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, ঋত্বিক ঘটক, মহাশ্বেতা দেবী, এদেরকে এদেরকে টার্গেট করা, এই ধরনের মানুষগুলো। তাহলে সংবিধানে কি বলছে? সংবিধানে বলছে পাঁচের খ, যে সন্তানের বাবা অথবা মা একজন সংবিধান প্রকাশের আগে এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, অখণ্ড ভারতে নয়, দেশ ভাগ হয়ে যাওয়ার পর যে ভারতে জন্মগ্রহণ করেছেন সেই সন্তান জন্মগত নাগরিক। তাহলে সংবিধান, সংবিধানের বাইরে আইন হয় না। আইনে বলছে উনিশশো পঞ্চান্নর যে উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি থেকে সাতাশের পয়লা জুলাই পর্যন্ত যে শিশু জন্ম নেবে ভারতের নাগরিক, এটা তো আইন। আর সংবিধান কি বলছে? তাই তো? দেখুন, এখন দুটো ইম্পর্টেন্ট কথা। একটা হলো নির্বাচন কমিশন সে সুপ্রিম কোর্টকেও পাত্তা দিচ্ছে না। আমরা আর রাজনীতি করছি ঠিকই, নির্বাচন কমিশনের বিরুদ্ধে গালাগালি দিচ্ছি, বেশ করবো দেবো। আসলে যদি খুব গভীরভাবে দেখা যায়, নির্বাচন কমিশনের গালাগালি দেওয়া খাওয়ার কোনো এখতিয়ার নেই। নির্বাচন কমিশন ঠিক কথা বলছে। তোরা রাজনৈতিক দল, তোরা আগে সংবিধান সংশোধন কর, তোরা আইন পরিবর্তন কর, তারপর নির্বাচন কমিশন বলবে। নির্বাচন কমিশন তো চাকরি করে, আর এরা ভ্যানতারা পার্টিরা লোকসভায় দাঁড়িয়ে ভেদার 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 করলে ওরা এসে লাঠি করে মারবে, সব সালা পালাবে। এতদিন কোথায় ছিলে?